নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত।
আজকের রেসিপি লাউ শাকের চচ্চড়ি। এই জন্য নিয়েছি লাউ শাক, একবারে কচি কচি লাউ শাক। এই লাউ ডগাগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। প্রথমে পাতাগুলো এইভাবে কেটে নেব আর পাতাগুলো এইভাবে কুচি করে নেব, ছোট ছোট টুকরো করে এইভাবে লাউ পাতাগুলো কেটে নেব। আর ডগাগুলো এইভাবে কেটে তার ছিলকে ছাড়িয়ে নেব। এইভাবে কাটবো আর এইভাবে ছিলকেটা ছাড়িয়ে নিতে হবে। লাউ এক বান্ডিল লাউ ডগা কেটে ধুয়ে নিলাম। আর নিয়েছি দুশো গ্রাম মতো ঝিঙে, এরকম লম্বা লম্বা করে পিস করে নিয়েছি, ব্যাকা ব্যাকা করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো সেদ্ধ করে আলু। আলুটা কাঁচা দেওয়ার থেকে যদি সেদ্ধ করে দেওয়া হয় তাহলে লাউ ডগার টেস্টটা বেশ ভালো হয়, তার জন্য আলুটা অবশ্যই সেদ্ধ করে দেওয়ার চেষ্টা করবেন। এখন এটা খোসা ছাড়িয়ে পিস করে নেব। এখন প্রথমে কড়াই গরম করে এক টেবিল চামচ মৌরি ড্রাই রোস্ট করে নেব। মৌরিটা একটা ফুটফুট করতে লেগেছে আর খুব সুন্দর সুগন্ধ উঠছে, এর থেকে বেশি আর ভাজবো না, এটা এখন ঢেলে রাখবো। এখন কড়াইয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে অল্প একটু বড়ি প্রথমে ভেজে তুলে নিচ্ছি। বড়িটা একটু লাল লাল করে ভেজে নিলাম। এখন এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলে সেদ্ধ করে রাখা আলু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ। আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিলাম। এখন এগুলো তুলে নিচ্ছি। এখন ওই তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প পাঁচ ফোড়ন। ফোড়নটা এখন একটু ভেজে নেব। যখন ফোড়ন থেকে সুগন্ধ উঠতে শুরু করবে তখনই কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিতে হবে। ঝিঙেটা এখন ভেজে নিতে হবে, যতক্ষণ না ঝিঙের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ ভেজে নিতে হবে। ঝিঙেটা মিডিয়াম ফ্লেমে দু মিনিট ভেজে নিলাম। এখন দিচ্ছি হাফ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা কম দেবেন, কারণ লাউ ডগাতে বেশি ঝাল ভালো লাগে না। আর দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ মতো জিরে গুঁড়ো।
এখন আদা কাঁচা লঙ্কা জিরে গুঁড়ো দিয়ে আরও এক মিনিট মতো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো করা আছে। মশলাটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিতে হবে লাউ ডগা। এখন আঁচটা একটু বাড়িয়ে নিয়েছি। দু মিনিট নাড়লেই লাউ ডগাটা পরিমাণটা কমে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে, তাই আমি এখানে চিনিটা একটু বেশি দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন, তবে এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো। এখন লাউ ডগা থেকে যে জলটা বেরিয়েছে সেই জল থেকে জলেই সেদ্ধ হবে লাউ ডগাগুলো, আলাদা করে আর কোনো জল দেবো না। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, কারণ আলুটাও সেদ্ধ হয়ে আছে, আলুটা সেদ্ধ হওয়ার দরকার নাই, তাই জল আর লাগবে না। এখন আঁচ কমিয়ে এটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। বেশি সেদ্ধ করবেন না লাউ ডগা, বেশি সেদ্ধ হলে কিন্তু লাউ ডগা খেতে টক লাগে। এখন খুলে দেখছি, দু মিনিট বসিয়ে রেখেছিলাম, অল্প আছে। লাউ ডগাটা সেদ্ধ হয়ে গেছে। এখন কিছুটা আলু গলিয়ে দেবো, তাহলে জলটা তাড়াতাড়ি কমে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মৌরিটা ভেজে গুঁড়ো করেছিলাম, সেই মৌরিটা এর মধ্যে দিয়ে দিলাম। মৌরিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে বড়ি ভাজা ছড়িয়ে দিচ্ছি, ভেঙে গুঁড়ো করে নিয়েছি, এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আমার লাউ ডগা রেসিপি হয়ে গেল। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সমস্ত রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।